যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারা এইভাবে পেঁপের এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। এটা একবার খেলে বারবার খাওয়ার জন্য আপনারা আবদার করবেন। নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আসুন রেসিপিটা শুরু করি। পেঁপের এই রেসিপিটি তৈরি করতে পেঁপে তো অবশ্যই লাগছে, আর লাগছে ধনেপাতা, লঙ্কা কুচি। খুব কম উপকরণ দিয়ে খুব চটজলদি এই রেসিপিটা আমরা তৈরি করে নেব। পেঁপেগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে দেখুন বড় অংশটা দিয়ে আমি গ্রেট করে নেব। ছোট অংশ দিয়ে গ্রেট করলে কি হবে, পেঁপেটা একদমই গলে যাবে। তো তার জন্য আমি একটু বড় অংশ দিয়ে গ্রেটটা করে নিচ্ছি। দেখুন এইভাবে গ্রেট করে নিতে হবে। এইভাবে আমি সব পেঁপেগুলো গ্রেট করে নিচ্ছি। আর এখানে ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁপেগুলো। পেঁপে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে পেঁপেটা আমি কি করব, ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তাতে কি হবে, পেঁপেটা খুব ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে আর এটা ভালো সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন পেঁপেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর একদম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে বেশ খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। পেঁপেটা অনেকটা কমেও গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি আর স্বাদ মতো চিনি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল আজকে আমাদের রেসিপি পেঁপে ছেচকি। এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর এটা স্বাদ হয় অসাধারণ। এটা একবার আপনারা তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন। এটা যেমন গরম ভাতেও খেতে পারবেন, তেমন রুটির সাথেও খুবই ভালো লাগে খেতে। এর স্বাদ একবার খেলে আপনারা কিন্তু বারবার খেতে চাইবেন, এটা এতটাই অসাধারণ খেতে লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।